গত 18 জুলাই মুগ্ধর রক্তে যখন রাস্তা ভেসে যাচ্ছিল, তখন তার বন্ধুরা বহু সংগ্রাম করেও সাথে সাথে তাকে হাসপাতালে নিতে পারেননি। অসংখ্য পুলিশ অস্ত্র হাতে এগিয়ে আসছিল। কিছুক্ষণ পর রিকশায় করে মুগ্ধকে নিকটস্থ ক্রিসেন্ট হাসপাতালের ইমার্জেন্সিতে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করেন। মুগ্ধর বন্ধু আশিক এভাবেই ঘটনার বর্ণনা দিয়েছেন ফেসবুকে। যেদিন মুগ্ধ মারা যান সেদিন রাজধানী dhaka ছিল বিক্ষোভে উত্তাল, সংঘাত ছড়িয়েছিল শহরের অলিগলিতে। বিক্ষোভে নিহত বহু মানুষের মতো মুগ্ধর সদা হাস্যোজ্জ্বল ছবি এখন ফেসবুকে ছড়িয়েছে। অন্যান্য অনেকের মতো মুগ্ধর বন্ধু পরিজনরাও গত কয়েকদিন ধরে তাকে নিয়ে ফেসবুকে স্মৃতিচারণা করছেন। মুগ্ধ যখন গুলিবিদ্ধ হয়েছিলেন তখন তার কাছাকাছি ছিলেন বন্ধু জাকিরুল ইসলাম। মুগ্ধর কপালে গুলি লাগা দৃশ্যকে তিনি বিবিসি বাংলার কাছে এভাবে বর্ণনা করেন, গুলি লাগছিল কপালে, মেয়েরা যেখানে টিপ পড়ে, ডান কানের পাশ দিয়ে গুলিটা বের হয়ে গেছে। মুগ্ধর বন্ধু জাকির শুক্রবার সকালে বিবিসিকে বলেন, গুলি লাগার পর ওর মাথার ঘিলু বের হয়ে গেছিল। ঘটনাস্থলেই আমাদের চোখের সামনেই ও মারা গেল। মুগ্ধ সবাইরে পানি খাওয়াইতেছিল। আমাদের কাছে না ছিল কোনো ধরনের আগ্নেয়াস্ত্র, না ছিল অন্য কোনো কিছু। তারপরও এইভাবে আমার বন্ধুরে গুলি করে মাইরা ফেলাইলি। আমার সামনে ঘটে যাওয়া এই সিন আমি কিভাবে ভুলি? মুগ্ধর বন্ধু আশিক লেখেন, মুগ্ধকে যখন হাসপাতালে নিয়ে যায় তখন আমার কাছে সবকিছু কেমন স্লো মোশন মনে হচ্ছিল। কিছুক্ষণ পর ঝাপসা চোখে দেখলাম মুগ্ধর আইডি কার্ড হাতে ডাক্তার আমাকে বলতেছে, আপনার কি হয়? বললাম আমার ভাই। বলল, আপনার কোথায় লাগছে? পানি খান, বেডে শুয়ে পড়েন। বললাম আমার কিছুই হয় নাই, ওর কি হয়েছে, বাইচে আছে? আমাকে বলল পালস খুঁজে পাচ্ছি না, আপনি একটু রিল্যাক্স হয়ে বাসায় ফোন দেন। তখনও ক্লিয়ারলি কিছুই বুঝে উঠতে পারছি না। আমি স্নিগ্ধকে কল করলাম সাথে সাথে, বললাম মুগ্ধ গুলি খাইছে, তাড়াতাড়ি ক্রিসেন্টে আয় ভাই। স্নিগ্ধ আসলো, দেখল, ডাক্তার জানাইলো পালস পায় না। স্নিগ্ধ আমাকে ধরে কাঁদতেছে আর অসহায়ের মতো ডাক্তারকে বলতেছে, ভাই প্লিজ প্লিজ ভাই আরেকবার দেখেন না। এদিকে 26শে জুলাই শুক্রবার বেলা 12:30টার দিকে মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্তর সঙ্গেও কথা হয় বিবিসির। তিনি জানান, 18 জুলাই সকালে তারা সপরিবারে কক্সবাজার গিয়েছিলেন, কিন্তু মুগ্ধ ও তার যমজ ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ কক্সবাজার যায়নি, কারণ ভ্রমণ পিপাসু মুগ্ধ চেয়েছিলেন তিনিও তার বন্ধুরা মিলে 20শে জুলাই সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে ঘুরতে যাবেন। তবে ঘুরতে যাওয়ার আগে মুগ্ধ kota সংস্কার আন্দোলনে নিজে তো অংশগ্রহণ করেছিলেন, সেই সাথে তিনি চেয়েছিলেন যে তার যমজ ভাই স্নিগ্ধ আন্দোলনে অংশগ্রহণ করুক। 2 দিন আগেও আব্বুর সাথে এ নিয়ে ওর কথা হচ্ছিল।
আব্বু তখন বলছিল, শিক্ষার্থীরা তাদের অধিকারের জন্য কথা বলতেছে, সেখানে তুমি সাহায্য করার জন্য যাইতেও পারো। সেজন্য ও ডিরেক্টলি আন্দোলনে যায়নি, পানি খাবার দিয়ে সাহায্য করছিল। মিস্টার দীপ্ত জানান, সন্ধ্যা 6:30 নাগাদ তিনি মুগ্ধর মৃত্যুর খবর পান এবং তারপর সপরিবারে ওই দিনই ঢাকায় ফেরার চেষ্টা করলেও ব্যর্থ হন, কারণ ওই দিন সন্ধ্যার পর কোনো ফ্লাইট ছিল না আর সড়ক পথে এলেও অনেকটা সময় লেগে যেত, যা তাদের জন্য বড় একটা ধকল হয়ে যেত। পরে তারা পরদিন ভোরের ফ্লাইটে ঢাকায় ফেরেন। মীর mahfuzur rahman mugdho 2023 সালে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। তারপর তিনি গত মার্চে ভর্তি হন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপিতে।